কি হচ্ছে, আর কতক্ষণ লাগবে?
আর একটু, আর একটু,
হুম, আর একটু একটু, সে তখন থেকেই শুনতেছি যে আর একটু, আর অল্প একটু,
আরে না, টাইমের মধ্যেই সব রেডি হয়ে যাবে।
কিন্তু টিকিট হাতে থাকলে কিন্তু হবে না, বুঝছো, ছেড়ে চলে যাবে কিন্তু।
না হবে না এরকম, টাইমের আগেই রেডি হয়ে চলে যাব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকল? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি আপনাদের সকলের অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আমরা মূলত আজকে যাচ্ছি সেই চিরচেনা শহরটাতে, যেখানে একটা সময় আমরা অনেকটা বছর ছিলাম, মানে দীর্ঘদিন ছিলাম আর কি। এখন সেখানে থাকা হয় না। তো যাই হোক, সেই প্রায় 4 বছর পর আবারও যাচ্ছি। কোথায় যাচ্ছি এটা এখন বলবো না, আপনারা গেলে দেখতে পাবেন। তো যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি আজকে রাতের টিকিট হচ্ছে। এখন আমরা মোটামুটি রাস্তার জন্য টুকটাক খাবার রেডি করে নিচ্ছি। আমি আমাদের জন্য মাংস রুটি করে নিচ্ছি, বাচ্চাদের জন্য নুডলস করে নেব। তো সব মিলে এগুলো রেডি করতেছি। ব্যাগ ট্যাগ মোটামুটি প্যাকেজিং করা শেষ, এখন শুধু খাবার দাবারগুলো রেডি করে তারপর রেডি হয়ে যাব। তো এই পুরো ব্লগটিতে আপনারা দেখতে পাবেন মূলত আমরা কোথায় যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকবে। যাই হোক, এখন বক বক না করে রুটিগুলো বেলে নেই এবং ভাজতেও হবে, যেহেতু সময় হাতে খুব কম। তো যাই হোক, এগুলো করে নেই। হ্যাঁ,
হলো,
এই তো হয়ে গেছে, রেডি। চলো
চলো চলো চলো চলো।
বাচ্চারা রেডি।
সাবা সাবা কই ময়নাপতি,
ওর মাথা চিরুনি করে দিলাম, আমারই এলোমেলো করে ফেলছে। বাবা দিয়ে তাকাও বাবা।
সুন্দর লাগতেছে। চলো
তো আমরা পুরোপুরি একদম রেডি হয়ে গেছি, একদম ব্যাগ ট্যাগ সব প্যাক করা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি সেটা এখনো বলবো না। তো যাই হোক, এখন কাউন্টারে যাওয়া যাক, কারণ অলরেডি টাইম হয়ে গেছে।
চলো চলো।
তো আমাদের বাসাটা রেখে যাচ্ছি, যাক আল্লাহর ভরসায়, আল্লাহ যেন ভালো রাখে। আপনারাও দোয়া করবেন, ইনশাল্লাহ আবার ঘোরাফেরা শেষ হলে আবার আমাদের এই ছোট্ট কুড়ে ঘরটাতে এসে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হবে। আপাতত কয়েকদিনের জন্য আমরা বাইরে যাচ্ছি। এখনকার মতো এখান থেকে ক্লোজ করতেছি, আর তারপর হচ্ছে আপনার কাউন্টারে গিয়ে দেখা হবে।
তো ফাইনালি আমরা কাউন্টারে চলে আসছি আর এখানে অপেক্ষা করতেছি। বাচ্চারা খুব বেশি এনজয় করতেছিল, ওরা রাতের জার্নি তেমন একটা করেনি, আর স্নেহা আগে করলেও ওর এখন মনে নাই, তাই দুই বোনই অনেক বেশি এনজয় করতেছে। তো আমরা যাচ্ছি মূলত শ্যামলী গাড়িতে, আর সৌরভ বাহিরে ব্যাগের কাছে ওয়েট করতেছে। আমরা একটু সময়ের আগেই চলে এসেছিলাম যাতে কোনো রকমের প্রবলেম ফেস করতে না হয়। আর আমরা এখানে এসে কিছুক্ষণ ওয়েট করার পরেই আমাদের গাড়ি চলে আসছে। আর আমরা এই যে গাড়িতে বসার পরে একটু কিছুটা ক্লিপ নিয়েছি। এখানে পুরো সবার মুখগুলো লাল লাল দেখা যাচ্ছে, যেহেতু গাড়ির মধ্যে লাল বাতি দেওয়া ছিল তাই খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল না। আর ওরা দুই বোন ভীষণ খুশি ছিল, বিশেষ করে সাবা। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা জার্নি করার পর আমরা ফুড ভিলেজে চলে আসছি। আর এখন এই যে আমরা মামে বসে আছি, সৌরভ সাবাকে নিয়ে একটু বাইরে গেছে। মূলত সাবা ঘুম থেকে ওঠার পরে চিল্লাইতেছিল যে আমি নিচে নামবো, বাইরে যাব, বাইরে যাব, এই জন্য ওকে নিয়ে বাইরে গেছে। আর এদিকে স্নেহা এই যে মাংস দিয়ে রুটি খাচ্ছিল, যেগুলো আমি বাসা থেকে বানাই নিয়ে আসছিলাম। ওরা বাবা মা এসে তারপর আমরা সবাই মিলে খাবো। স্নেহাকে বললাম তুমি আগে খেয়ে নাও।
তো সব মিলায়ে জার্নি টার্নি শেষ করে আমরা ঢাকায় পৌঁছার পর ফ্রেশ ট্রেশ হয়ে বাচ্চাগুলোকে আমার বড় আপুর বাসায় রেখে আমরা দুজন বেরিয়েছিলাম একটু কাজে, কাজের ফাঁকে একটু ঘোরাঘুরি। আর রিক্সা নিয়ে জার্নি করতে গেলে ঢাকা শহরে জার্নি মানে জ্যামের কারখানা। তো আজকে মোটামুটি একটু রাস্তাটা ফাঁকা ছিল, কিছু দূর যাওয়ার পরে অবশ্য আবার জ্যামে পড়েছিলাম, সেটা না হয় নাই বললাম জ্যামের অভিজ্ঞতার কথা। আর আমরা যখন যাচ্ছিলাম তখন মোটামুটি রোদই ছিল, কিন্তু কি হলো জানি না, কিছুক্ষণ পরে আবার এমন ঝুম বৃষ্টি শুরু হয়েছিল। তো এই যে এখানে আমরা বৃষ্টিতে জ্যামের মধ্যে আটকে গেছি, সৌরভ দেখতেছে পানি পড়তেছে কিনা। তো এই যে বাইরে একটু পরেই দেখাবো যে বাইরে কতটা পরিমাণ বৃষ্টি। এই যে আপনারা দেখেন, একটু আগেই দেখা গেল যে কি পরিমাণ রোদ ছিল আর এখনই আবার বৃষ্টি। সবই আল্লাহর ইচ্ছা। আর আমাদের গা মোটামুটি একটু ভিজে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আমরা মূলত এসেছি ঢাকায় আমার বড় আপুর বাসায় একটু কাজ প্লাস একটু ঘোরাঘুরি নিয়ে। ইনশাআল্লাহ এখন নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। দুই দিন ব্যস্ত থাকার কারণে নতুন কোনো ভিডিও দিতে পারি নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।